মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর বিন্দাস আছি। এই যে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। রিয়ান একটু তাকাও এদিকে, এই যে দেখেছো সোনা, আমার সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে স্কুলের admission করাতে যাচ্ছি ওকে। তো ওকে আশীর্বাদ করে যেন ও খুব এগিয়ে যায়, অনেক বড় হয়। তো চলো তোমাদের দেখাচ্ছি কোন স্কুলে ওকে ভর্তি করবো। আগে অলরেডি কথা বলে এসেছি আমরা, তো আজকে ফাইনালি যাচ্ছি। তো চলো।
বাহ, এখানে খেলাধুলা সব কিছু হচ্ছে নাকি?
প্রোগ্রাম যে স্কুলের সব অ্যাক্টিভিটি করেছে সব সান্টা ক্লসে। আর আমার ছেলে এসে পার্কে খেলতে বসে গেছে। বেলুন ফেটে গেছে বাবা। হ্যাঁ বেলুন ফাটলো। তুমি দোল দোল করো, মজা পেয়েছে খুব ও। আমরা স্কুলে এসেই বসে আছি। admission একটু দেরি হবে কারণ একটা প্রোগ্রাম চলছে স্কুলে, তো ওরা বললো একটু বসতে, তো ওই জন্য ছেলেকে স্কুলেরই ছোট্ট একটা পার্ক আছে, সেই পার্কে খেলছে। তো ওখানে হেভি মজা পেয়েছে, দেখেছ? ও খেলতে খুবই ভালোবাসে, তো এনজয় করবে স্কুলে। আগে ভর্তি হয়ে যাক।
ও দেখে নিচ্ছে, আমি যখন ঢুকছি ওখানে দেখে দেখানো হয়ে
ও দেখে নি, ও তুমি দেখিয়ে দিয়েছো। তো বাবাও খুব এক্সাইটেড, আমিও বড্ড। আর ওইখানে সব বাচ্চাগুলো খেলছে। ওয়ান টু, হ্যাঁ তারপরে থ্রি। আসো বসো, স্লিপ করো। এই তো করো, স্লিপ করো, আসো করো।
হাত ছেড়ে দাও। লাফ, হ্যাঁ হ্যান্ড তুলে, হ্যান্ড তুলে, হ্যান্ড তুলে, হ্যান্ড তুলে, হ্যান্ড তুলে করো। জোরে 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 জোরে। ইয়েস ইয়েস, এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো,
এই তো, এই যে এই যে বাবা, এই দেখো কত সার্টিফিকেটস দেখেছো, কত সার্টিফিকেটস দেখেছো অন্য?
ডান। তো চলো এবারে admission ডান হয়ে গেছে, তো আজকে ভর্তি করে দিলাম। এই যে সব কিছু পেয়ে গেছি। তো আট তারিখ থেকে স্কুল স্টার্ট সামনের মাসে। তো চলো তোমাদের বাড়িতে গিয়ে বাকি কথাটা বলছি। হ্যাঁ ও বলেছে হ্যাঁ, ঠিক আছে। তোমার পছন্দ হয়েছে স্কুল? ওর পছন্দ হয়েছে, ওর পছন্দ হয়েছে স্কুল। তো চল, হ্যাঁ আমাকে বললো কালেক্ট করে নিয়ে যেতে। চলো তো এখন এখনকার মতো টাটা। তো পরে কথা বলছি বাড়িতে গিয়ে। চলো, অলরেডি একটা বেজে গেছে, অনেকটা লেট, একটা না দেড়টা বাজতে যায় না এখন। আমাদের বাড়ির সামনেই একদম, মানে বাড়ির অপোজিটেই স্কুল। আমার বাড়ি ওইখানে আর স্কুল এইখানে। তো চলো, অনেক দিন ধরে স্কুলে ভর্তি করব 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 করে হয়ে উঠছিল না। তো যাই হোক, চিড়িয়াখানা ঘুরতে যাওয়া এই ওই করতে করতে তো ফাইনালি আজকে ভর্তি হয়ে গেল ছেলে। আর ছেলে যা পার্কে দুষ্টুমি করেছে, স্কুলের পার্কেই ছিল ও সারাক্ষণ ধরে। তো চলো বাড়িতে গিয়ে বাকি কথা বলবো। চলো এখন মতো টাটা। বাড়ি চলে এসেছি, আর এই যে এসেই মাত্র দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখো দেখেছো কেমন দুষ্টুমি করছে। না না আমি ওটা দেখাচ্ছি না। তো যাই হোক, তো আজকে তো কুড়ি তারিখ বুধবার, তো আজকে ফাইনালি ওই স্কুলে admission করালাম। কালকে যেহেতু এখন কি বলে ওটাকে, ক্রিসমাস চলছে, তো মানে পঁচিশে ডিসেম্বর তো সামনে, তো ওদের ওই জন্য একটা প্রোগ্রাম রয়েছে। তো ওই জন্য ওকে বললো কালকে বা পরশু দিন, দুদিনের মধ্যে যে কোনো একটা দিন ওকে হচ্ছে নিয়ে যেতে বললো। সাদা রঙ, সাদা লাল রঙের ড্রেস পরিয়ে, অপশান দিয়েছে সাদা বা লাল, দুটোর মধ্যে যে কোনো একটা ড্রেস পরিয়ে ওকে স্কুলে নিয়ে বললো পাঠাতে, ও এনজয় করবে একটু সবার সঙ্গে। তো ভাবছি পরশু দিনই পাঠাবো, কালকের নয় পরশু দিনই পাঠাবো। তো চলো আজকে ভ্লগটা আমি এইটুকুই রাখলাম। মানে আমি এতটাই খুশি, মানে আমার সব ড্রিমের মধ্যে সব থেকে বড় ড্রিম হচ্ছে এইটাই, আমার ছেলের স্কুলের admission. তো সেইটা ফুলফিল করতে পেরে আমরা দুজন মানে খুবই হ্যাপি। হ্যাপি তো দেখো
হুম।
আমরা কিন্তু হেভি হ্যাপি, হেভি হ্যাপি। যাই হোক, তো চলো আজকের মতো টাটা।
কোন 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 স্কুল বলছো?
হ্যাঁ অলরেডি ঘড়িতে দেড়টা বাজে। তো চলো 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 চলো, tata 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 tata.